সাল্লে আলা, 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 নুরুল হুদা শামসুদ্দোহা, সাল্লে আলা, সাল্লে আলা, সাল্লে আলা, সাল্লে আলা, সাল্লে আলা, সাল্লে আলা, শামসুদ্দোহা বদরুদ্দুজা, সাল্লে আলা, সাল্লে আলা। ইয়া মুস্তাফা সদরুল্লাহ, ইয়া মুস্তাফা সদরুল্লাহ, সাল্লে আলা, সাল্লে আলা, ইয়া মুজতাবা কাহফল ওয়ারা, ইয়া মুজতাবা কাহফল ওয়ারা, সাল্লে আলা, সাল্লে আলা, সাল্লে আলা, সাল্লে বলেন, সাল্লে আলা, সাল্লে আলা। মাহবুব রাব্বুল আলামিন, মাহবুব রাব্বুল আলামিন, तुम हो इमामुल मुरसलीन, तुम हो इमामुल मुरसलीन, ऐ खातमे कुल अंबिया, ऐ खातमे कुल अंबिया, सल्ले अला, सल्ले सल्ले अला, सल्ले अला, सल्ले अला, सल्ले अला। तुम हो बहारे जाफिजा, तुम हो बहारे जाफिजा, सारा जहां तुमसे सजा, सारा जहां तुमसे सजा, ऐ जीनते अर्जो समा, ऐ जीनते अर्जो समा, सल्ले अला, सल्ले अला, सल्ले अला, सल्ले अला, सल्ले अला, सल्ले अला। कुदरत के तुम शाहकार हो, कुदरत के तुम शाहकार हो, खलकत के तुम सरदार हो, खलकत के तुम सरदार हो, तुम हो सरापा मोजजा, तुम हो सरापा मोजजा, सल्ले अला, सल्ले अला, सल्ले अला, सल्ले अला, सल्ले अला, सल्ले अला। ऐसा किए कौसर मेरे, ऐसा किए कौसर मेरे हाथों से अपने बारहा, हाथों से अपने बारहा, दरिया रवा तुमने किया, दरिया रवा तुमने किया। सल्ले अला सल्ले अला सल्ले अला सल्ले अला सल्ले अला सल्ले अला। अव्वल हो तुम आखिर हो तुम, अव्वल हो तुम आखिर हो तुम, जाहिर हो तुम बातिन हो तुम, जाहिर हो तुम बातिन हो तुम, तुम मुबतदा तुम मुंतहा, तुम मुबतदा तुम मुंतहा। सल्ले अला सल्ले अला सल्ले अला सल्ले सल्ले अला सल्ले अला। बुरहान तू उम्मीद रख, जुनाएद तू उम्मीद रख, बुरहान तू उम्मीद रख, जुनाएद तू उम्मीद रख, बख्शिश कराएंगे तेरी, बख्शिश कराएंगे तेरी, इजने खुदा से मुस्तफ़ा, इजने खुदा से मुस्तफ़ा। सल्ले अला सल्ले अला सल्ले अला सल्ले अला सल्ले अला सल्ले अला सल्ले अला। সব বলে বলো, সাল্লে আলা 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 সাল্লে আলা। শামসু দুহা বদরু দুজা সাল্লে আলা সাল্লে আলা। নূরুল হুদা খায়রুল ওয়ারা সাল্লে আলা সাল্লে আলা সাল্লে আলা সাল্লে আলা সাল্লে আলা। আপনারা বিরক্ত হয়ে যাচ্ছেন? হ্যাঁ, আপনাদের উপরে চাপ দিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ, সাল্লে আলা সাল্লে আলা যদি বলতে না পারেন তাহলে কি বলবেন? হ্যাঁ, সব তো হুজুরের উপরই দরুদ, তাই তো নাকি? হ্যাঁ, আমি মিশরে গিয়েছিলাম, মিশর। তো মিশরে একটা জায়গায় গেলে অনেক রকম অভিজ্ঞতা হয় না? যেমন আপনাদের কাছে এসেছি আমি, আজকে নয়, বহুদিন ধরে আসছি, আপনাদের ব্যাপারে আমার অভিজ্ঞতা আছে।
যাই হোক, আপনারা খুব মহাব্বত রাখেন, ভালোবাসা রাখেন, মুজাদ্দিদ জামানের প্রতি আপনাদের খুব মহাব্বত, আল্লাহ কায়েম রাখেন সকল, আল্লাহুম্মা আমিন। তো যাই হোক, আশপাশের ব্যাপারে আমার অভিজ্ঞতা আছে আপনাদের গ্রামের। তো যাই হোক, মিশরে গিয়েছি, ওখানে একটা অভিজ্ঞতা হলো। মিশরেও তো ঝগড়া হয়, আপনাদের গ্রামে ঝগড়া হয়? কথা কাটাকাটি হয় তো? যখন কথা কাটাকাটি হয় কি করেন আপনারা? ধরেন ওখানে দাঁড়িয়ে আছেন, আপনার সামনে দুটো লোক ঝগড়া করছে, আর দুজনেই আপনার চীনা পরিচয়, কি বলেন? এই চুপ করে, চুপ করে, এই ছেড়ে দে, ছেড়ে দে, বলেন তো? মিশরে এরম বলেন? মিশরে এরম, মিশরে যখন ঝগড়া, তুমুল ঝগড়া হচ্ছে, ওখানে একজন যে বলবে সাল্লু আলা নবী, কি বলে? সাল্লু আলা নবী, মানে নবীর উপরে দরুদ পড়ো। শুনছেন? মিশরে এই গল্প বলছি নি, আমি নিজে ছিলাম ওখানে। আমি হুসাইন হুজুরের মাথা মুবারক যেখানে দাফন করা আছে ওখানে গিয়েছি, বসেছি, জিয়ারত করেছি, হুজুরের দরবারে কত কথা বলেছি। হুজুরকে আমি শুনতে পাইনি, কিন্তু আমার কথা তো হুজুর শুনতে পাচ্ছে। আল্লাহ ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। হ্যাঁ, ওয়ালা তাকুলু লিমান ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। যারা কি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে তারা মরা নয়, তারা কি বলেন? হ্যাঁ, আমাদের কথা হুজুরা শুনতে পান, একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তো যাই হোক, অনেক কথা। তো মিশরে ছিলাম, তো ওখানে অভিজ্ঞতা হলো, যখনই ঝগড়া হয় বলে কি, নবীর ওপরে দরুদ পড়ো, এই নবীর ওপরে দরুদ পড়ো। আমি নিজে সাক্ষী, একজন ঝগড়া লেগে গেছে, হ্যাঁ ঝগড়া লেগে গেছে, সব তো আরব লোক, মাথা গরম, তোমাদের কি মাথা গরম? আমি নিজে বলে আরে সাল্লু আলা নবী, সাল্লু আলা নবী, ঝগড়া বন্ধ, ঠান্ডা। বুঝতে? নীলনদ, নীলনদ নাম শুনেছেন? আমি নীলনদ ওপরে অনেক ঘুরেছি। হ্যাঁ, যাই হোক, অনেক কথা। তো সাল্লু আলা নবী, এটা ওনারা বলেন। তো সাল্লে আলা মুহাম্মদ, সাল্লে আলা, আল্লাহ হুজুরের উপরে দরুদ পড়েন, আল্লাহ হুজুরের দরুদের তোহফা পাঠান, একবার জোরে বলেন সুবহান।